বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব এটি প্রত্যেক চাষিদের জন্য জানা জরুরি রয়েছে। সঙ্গে সঙ্গে কিছু মেডিসিনের ব্যাপারেও আমি দেখাবো। এই মেডিসিনটা আপনারা দেখতে পাচ্ছেন, এই মেডিসিনটার ব্যাপারেও বলবো, এটা কেন ব্যবহার করা হচ্ছে, ব্যবহার করার কারণটা কি, আর কি কি পরিমাণ ডোজ রয়েছে। তো এই সমস্ত বিষয় কিন্তু এই ভিডিওতে শেয়ার করব। তার আগে যে জিনিসটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করব সেটি প্রত্যেক চাষির জানা অত্যন্ত গুরুত্বপূর্ণ। কারণ মাছ চাষ করলে বিভিন্ন ধরনের সমস্যা হবে, এটা স্বাভাবিক। তবে এই সমস্যা হলে সেটার সমাধান হিসাবে যে মেডিসিনগুলো আমরা ব্যবহার করব, সেটা কোন মেডিসিনটা ব্যবহার করব সেটা অনেকেই বুঝতে পারেন না। তো এটার জন্যই মূলত এই ভিডিওটি। এখানে আপনারা পাশাপাশি দুটোই পুকুরকে ভালো করে লক্ষ্য করবেন জিনিসটি বোঝার জন্য। এই পুকুরটিকে ভালো করে লক্ষ্য করে দেখুন যে এর আশেপাশে কি ঘটছে বা পুকুরের উপরে কি ঘটছে, কোনো ব্যতিক্রম কিছু চেঞ্জ আপনারা দেখতে পাচ্ছেন কিনা। আর এই পুকুরটিকে ভালো করে লক্ষ্য করুন। আর এখানে দেখতে পাচ্ছেন যে কিছু মাছ উপরে খাবার খাচ্ছে। এছাড়া সম্পূর্ণ পুকুরটা ভালো করে লক্ষ্য করুন, অন্য কোনো কিছু আপনাদেরকে নজরে আসছে কিনা। যদি না এসে থাকে তাহলে আমি জিনিসটি ক্লিয়ার করছি। এখানে দুটো পুকুরে লক্ষ্য করলে আপনারা যে জিনিসটি দেখতে পাবেন, পুকুর দুটোর ভিতরে কিন্তু বেশ ডিফারেন্স রয়েছে। বাঁদিকে যে পুকুরটা আপনারা এখন বর্তমানে দেখতে পাচ্ছেন এটা কিন্তু স্বাভাবিক পুকুর নয়, এটা একটু অস্বাভাবিক পুকুর। এখানে কেন অস্বাভাবিক বলছি জিনিসটা বোঝার প্রয়োজন রয়েছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে পুকুরের মাটি থেকে কিছু বুদবুদ আকারের গ্যাস বেরোচ্ছে। বিভিন্ন জায়গায় জিনিসটা দেখতে পাবেন। এই যে এখানেও দেখুন যে বুদবুদ আকারে গ্যাস বেরোচ্ছে, তার মানে হচ্ছে এখানে কোনো না কোনো প্রবলেম রয়েছে। আমরা অনেকে এই জিনিসগুলো বেশি একটা টেক কেয়ার করি না বা মাথায় নিই না, আমরা ভাবি যে সাধারণতভাবে এভাবেই হয়তো গ্যাস বেরোচ্ছে। এছাড়াও আপনি যদি পুকুরটাকে এটাকে ভালো করে লক্ষ্য করেন তাহলে দেখতে পাবেন যে পুকুরটা স্বাভাবিক নয়। এই পুকুরে মাছগুলো উপরে ভাসছে এবং চলাফেরাটা একটু অস্বাভাবিক, সাপের মতো এগুলো চলাফেরা করছে, যেটা আপনারা দেখতে পাচ্ছেন যে দৌড়াচ্ছে। আর মাঝে মাঝে এই সমস্যাটা হলে আমরা আরেকটা জিনিস লক্ষ্য করতে পারি, সেটা হচ্ছে যে রাতের বেলা বা সন্ধ্যা হওয়ার সঙ্গে সঙ্গে পুকুরে মাছগুলো লেজ ঝাপটানোর একটা আওয়াজ দিয়ে থাকে এবং মনে হয় যে মাছটা খুব জোরে লাফিয়ে উঠছে, কারণ মাছ পুকুরের জলে থাকতে চাইছে না, এই ধরনের একটা আওয়াজ আমরা কিন্তু শুনতে পাই। আর মাছের যখন ওই রোগ হবে এই সমস্ত লক্ষণ দিয়ে আমরা কিন্তু বুঝতে পারি। এখন এখানে আমি যে জিনিসটা বলতে চাইছি যে এই লক্ষণগুলো আসলে কোন রোগের লক্ষণ, যাতে করে আপনারা সঠিক রোগটা নির্বাচন করে সঠিক মেডিসিনটা ব্যবহার করতে পারেন। এর জন্যই মূলত এই ভিডিওটা আমি তৈরি করছি। এখন যে বিষয়টি ক্লিয়ার করছি যে এটি হচ্ছে অস্বাভাবিক পুকুর। এখানে প্রথমত যে লক্ষণটা আমরা দেখতে পাচ্ছি যে পুকুরের উপরে মাছগুলো ভাসছে এবং বেশ ছোটো ছোটো করছে। আর এখানে এই পুকুরগুলো দেখুন একদম শান্ত, একটা মাছও উপরে নেই, একটা মাছও ভাসছে না, দৌড়াচ্ছে না, সাপের নেয়ার চলাফেরা করছে না। তো এটা হচ্ছে ভালো পুকুর। আর এইদিকের পুকুরটার কথা যদি বলি তাহলে এটা হচ্ছে ইনফেক্টেড পুকুর বা রোগ আক্রান্ত পুকুর, এই পুকুরে কোনো না কোনো সমস্যা রয়েছে মাছের। তো যখনই মাছের শরীরে সমস্যা হবে, কোনো না কোনো প্রবলেম হবে, সেই ক্ষেত্রে আমরা পুকুরের উপরিভাগে বা মাছকে দেখে কিন্তু এই জিনিসটা শনাক্ত করতে পারি যে কী ধরনের অসুখ হয়েছে। তো এখানে আমি যে জিনিসটা বলবো যে যখনই আপনি দেখবেন যে পুকুরের উপরে মাছগুলো দৌড়াদৌড়ি করছে, ছোটাছুটি করছে, সাপের ন্যায় চলাফেরা করছে, তখনই আপনাকে বুঝতে হবে এটা মূলত আরগুলাসের লক্ষণ। আরেকটি লক্ষণ যেটা আমি বলেছি যে ল্যাজ ঝাপটানো। ল্যাজ ঝাপটানো কেন করে? যখন মাছগুলো আরগুলাস বা মাছের যে উকুন বলা হয়, সেই উকুন যখন মাছের শরীরে কামড়ায়, তখন মাছগুলো চায় যে সে তার শরীর থেকে সেই উকুনগুলোকে ঝেড়ে ফেলে দিতে। তাই মাছগুলোকে উকুনগুলোকে ঝেড়ে ফেলার জন্য বা শরীর থেকে সরিয়ে ফেলার জন্য ঝাপটানো শুরু করে পুকুরের জলে, যাতে করে তার শরীর থেকে এই জ্বালা পোড়াটা চলে যায়। কামড়ানোর যে লক্ষণটা রয়েছে, কামড়ানোর ফলে যে জ্বালা পোড়া হয়, সেই পোকাগুলো বা যে উকুনগুলো রয়েছে সেগুলো ঝরে পড়ে যায়। এই কারণে মূলত মাছগুলো এভাবে দৌড়াতে থাকে। আরেকটা জিনিস হচ্ছে যে পুকুরের উপরিভাগে যখন সূর্যের আলো পড়ে, তখন দেখা যায় যে আরগুলাস যেটি রয়েছে সেটি মাছের পিঠের উপর সাইড থেকে সরে গিয়ে নিচের দিকে চলে আসে, পেটের দিকে। তো মাছ উপর দিকে কিছুটা স্বস্তি বোধ করে, যার কারণে মাছটা উপর দিকে থাকে, রোদের সংস্পর্শে থাকে, যাতে করে তার শরীরে জ্বালা পোড়াটা একটু কম করে নিতে পারে। এটা হচ্ছে লক্ষণ। আরেকটি জিনিস আমি বলেছিলাম যে বুদবুদ আকারে পুকুরের জল থেকে গ্যাস বেরোনো। এই ধরনের গ্যাস বেরোলে আমরা অনেকেই জিনিসটিকে বেশি গুরুত্ব দিই না, ভাবি স্বাভাবিক একটা কারণ, তবে এটা মোটেই স্বাভাবিক কারণ নয়। প্রায় যদি পুকুরে বিভিন্ন জায়গায় এই ধরনের সমস্যা দেখতে পাওয়া যায় যে প্রচুর পরিমাণ গ্যাস বেরোচ্ছে, বুদবুদ করে উঠছে, তার মানে বুঝতে হবে যে পুকুরের জলে যে মাছ রয়েছে আমাদের মাছগুলো, সেগুলো অসুস্থ রয়েছে। যখনই মাছের শরীরে কোনো ধরনের ঘায়ের সৃষ্টি হয় বা কোনো ধরনের পরজীবীর আক্রমণ হয়, সেই অবস্থায় মাছগুলো পুকুরের তলায় গিয়ে মাটির সঙ্গে শরীরটা ঘষাঘষি করতে থাকে, যাতে করে এই ধরনের প্যারাসাইট বা কোনো ঘা হলে যে চুলকানি হয়, আমরা আমাদের শরীরে হলে আমরা কিন্তু চুলকাই, সেই ধরনের চুলকানি হলে একটু স্বস্তি পাওয়া যায়। তাই তাদের তো হাত পা নেই, তারা কি করে, তাদের বডিটাকে নিয়ে মাটির সঙ্গে ঘর্ষণ সৃষ্টি করে, এতে করে তারা কিছুটা আরাম পায়। আর যার ঘর্ষণের ফলেই আমরা দেখতে পাই যে পুকুরের তলা থেকে এই ধরনের বুদবুদ আকারে গ্যাস বেরোচ্ছে। তো এই ধরনের যদি পুকুরে প্রচুর পরিমাণ গ্যাসের লক্ষণ দেখা যায়, সেক্ষেত্রেও আপনাকে বুঝতে হবে যে পুকুরে হয়তোবা মাছের শরীরে কোনো ধরনের পরজীবী রয়েছে, অথবা মাছের শরীরে কোনো ধরনের ঘায়ের সৃষ্টি হচ্ছে, যা চুলকানি আকারে মাছের শরীরে চুলকোচ্ছে, যার ফলে মাছ একটু স্বস্তি পাওয়ার জন্য মাটিতে তার শরীরটা ঘষাঘষি করছে। এছাড়াও পুকুরে যদি কোনো রকমের ডালপালা থাকে, সেই ডালপালাতেও কিন্তু প্রচুর পরিমাণ ঘষাঘষি করে। এরপরে ফলে আমরা দেখতে পাই যে পুকুরের ডালপালাগুলো বেশ পরিমাণ নড়াচড়া করছে। তো এই হচ্ছে কিছু লক্ষণ। তবে এই পুকুরে যেই সমস্যাটাগুলো আমি দেখতে পেরেছি, সেটি হচ্ছে যে আরগুলাসের লক্ষণ। আমরা যেটা বলছিলাম যে হ্যাঁ, এই পুকুরটি এখানে আরগুলাসের লক্ষণটা সম্পূর্ণ দেখা যাচ্ছে, কারণ মাছ সাপের মতো উপর দিকে চলাফেরা করছে এবং রাত্রি হলেও লেজ ঝাপটানোর সমস্যাটা দেখা যাচ্ছে। তো এই যে সমস্যা, এটার জন্য মূলত এই ধরনের একটা মেডিসিন পাওয়া যায় যেটার নাম হচ্ছে প্যারা এক্স। এই মেডিসিনটা ব্যবহার করলে ভালো একটা রেজাল্ট পাওয়া যায়। এর আগে আমি ও মেডিসিনটি নিয়ে ভিডিও করেছিলাম, আপনারা যদি না দেখে থাকেন সেটি অবশ্যই দেখে নেবেন। সেখানে আমি ভালো করে এই ওষুধটার ব্যাপারে বলেছি, কিভাবে ব্যবহার করতে হবে, কতটুকু ডোজ দিতে হবে, সম্পূর্ণ জিনিসগুলো আমি বলেছি আর ব্যবহারের পদ্ধতিগুলো সব কিছু দেখিয়েছি। তো যাই হোক, এখানে আমি শর্টকাট করে এই মেডিসিনটার ব্যাপারে বলে দিচ্ছি। এই মেডিসিনটা ব্যবহার করতে হয় প্রতি একরে 5 ফিট জলের জন্য মাত্র 300 ml করে ইউজ করতে হয়। তো এটা যদি ইউজ করি, পরবর্তী এক মাস পরে আবার ইউজ করতে হবে, এর পরবর্তীতে আর এক মাস পরে আবার ইউজ করতে হবে। 3টা ডোজ মূলত এই মেডিসিনে করা হয়ে থাকে। তো যখনই পুকুরে ডোজ করা হয়, চেষ্টা করবেন যে সমস্ত পুকুরগুলোতে একই দিনে ডোজটা করে দিতে। এতে করে এক পুকুর থেকে অন্য পুকুরে এই প্যারাসাইট বা আরগুলা যেটি রয়েছে সেটি ছড়াবে না। এতে করে আপনার পুকুরে একটা পুকুরে যদি সমস্যা থাকে, এতে করে আরেকটা পুকুরে সমস্যা বাড়ার সম্ভাবনা বেশি থাকে। কারণ অনেক সময় এই ধরনের সমস্যার কারণে পুকুরে মাছ মারা যায়, যার ফলে দেখা যায় যে মরা মাছগুলো কোনো পাখি বা কোনো অন্যান্য জীবের মাধ্যমে আদার পুকুরে যদি গিয়ে পড়ে, সেই পুকুরে পড়ার সঙ্গে সঙ্গে সেই মরা মাছের বডিতে যদি কোনো রকমের আরগুলাস বা প্যারাসাইট থাকে, তো সেটা সেই পুকুরে ছড়িয়ে যাবে। তাই সবচেয়ে ভালো কাজ হচ্ছে যখনই এই ধরনের সমস্যা হবে চেষ্টা করবেন আরগুলাস, মূলত যদি আরগুলাসের সমস্যা থাকে, আপনার যদি পাশাপাশি অনেকগুলো পুকুর থাকে, সমস্ত পুকুরগুলোকে একই দিনে ট্রিটমেন্ট করবেন, তাহলে এই ধরনের সমস্যা থেকে আপনি মুক্তি পেয়ে যাবেন এবং আপনার মাছগুলো সুস্থ থাকবে। তো এই ছিল কিছু তথ্য যেগুলো আমি আপনাদেরকে দিয়েছি। আর আপনারা যদি এই ধরনের আরও তথ্য পেতে চান, সেক্ষেত্রে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর তথ্যগুলো যে ভালো লেগেছে কিনা সেটি অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক এবং শেয়ার অবশ্যই করবেন। তো বন্ধুরা, আজকের ভিডিও এতটুকুই। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে নতুন একটা টপিকের সঙ্গে। ততক্ষণের জন্য আমি সুব্রত আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি।